লুচি নিয়ে সেদিন ঝামেলা হলো, লুচির পয়সা কে দিয়েছিল?
পয়সা
হ্যাঁ, সকল
কি
সকল মিলে পয়সা দিয়েছিল। অনুরাগকে ও লুচি খেয়েছে।
ও ভাগ করেছিল, কি ভাগ করেছিল?
এ উৎপল কুমার কাম here. এ লুচি কতটা খেয়েছে? এ কটা লুচি খেয়েছে? তো তুমি কটা লুচি খেয়েছো? তুমি একটা লুচি খেয়েছো? তুমি
আমাকে একটু ছিল বড় দিচ্ছে,
কতটা কতটা দিয়েছিল লুচি? অতটা লুচি ছিঁড়ে দিয়েছে তোমাকে।
আর আর পাত্র আর পাত্র আর দিচ্ছে।
এ ছড়িটা আনো তো। লুচির বিটান প্রত্যেক দিন চলবে। আজকে লুচি খাওয়ার প্ল্যান আছে নাকি?
না না,
আর ঘুগনি কীরকম দিয়েছিল?
হ্যাঁ
ঘুগনি ঘুগনি কিসে দিয়েছিল? লুচিতে করে নাকি না হাতে?
না, পেপারে পেপারে।
পেপারে তোমাকে হাত কিসে দিয়েছে? হাতে?
হ্যাঁ, সে দিচ্ছি, ধরছি, ধরছি।
কীরকম করে? হ্যাঁ, লুচি মানে ঘুগনি এরকম করে দিচ্ছে, এরকম করে লোকে ঘুগনি খায়।
হ্যাঁ, সে সে বলছে সে লুচিটা একটু দিয়ে দেয় খেলি, সে দেয়নি।
কে কে এ এ সব লুচি খেয়ে যাচ্ছে।
কি আচ্ছা, আমি
আচ্ছা, এ মোটু ভাই তোমাকে লুচি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর মোটু তো সে কুমড়া কুমড়া কি করেছে?
মোটু ভাই ভালো? মোটু কে? এর নাম কি? কুমড়া।
কুমড়া, হ্যাঁ কুমড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুমড়া। আচ্ছা, কুমড়া ভালো, কুমড়া সবাইকে দিয়ে খায়, কিন্তু কুমড়া একটু খাবারের দিকে লোভ বেশি নাকি? আর তোমাকেও দেয়। আর তুমি পয়সা নিয়েছো নাকি আজকে?
না, বাবা জোর করবো স্যাররা, আর স্যারেরা মার খাবো না, আর তোমার যাবো ঘরে খাবার তুলে এসে
আগে
ওই কিছু খাইনি বলে দুটো বিস্কুট রাখ।
না, বিস্কুট আনবে। এই লুচির জন্য পয়সা আর জীবনে, আচ্ছা, লুচির জন্য জীবনে আর পয়সা আনবে না।
স্যার বুসুলে স্যার স্যার বুসুলে খেলছি
কী বললাম?
লুচি আর পয়সা লাগবে মা দেয়নি।
হ্যাঁ, লুচি ঘরে কি লুচি হয় না তোমাদের? হয়তো রুটি হয়, লুচি হয় না।
হয় লুচি, হয় লুচি, সে মানে মাদেরও লুচি হয়।
হ্যাঁ, লুচি মাঝে মধ্যে হয় আর কি, ওই মাঝে মধ্যে খাওয়া ভালো। লুচি জিনিসটা খুব খারাপ, খাওয়া যাবে না।
সে গকা খেলে বেশি করে দিয়ে, গকা দিলে লুচি মনে সেটা বেশি করে দেয়।
কে খায়? দোকানে লুচি খেলে বেশি করে দেয়। কতটা করে? কটা লুচি দেয়? তুমি নিজে নিজে পয়সা নিয়ে নিজে লুচি নিয়ে গিয়ে বাড়িতে মা বাবা বোন সবাই মিলে খাবে, ঠিক আছে?
আর আমি ভাব
তুমি এই মোটু ভাইকে খাইয়ে লাভ কী আছে? এই মোটু ভাই সবার থেকে পয়সা তুলে লুচি কিনতে যায় নাকি প্রত্যেক দিন?
মোটে ভাই তো
কদিন লুচি খাওয়া হয়েছে? সত্যি কথা বলবি, সত্যি কথা বল, কদিন লুচি খাওয়া হয়েছে? কদিন?
দুদিন।
তুই দুদিনে কটা লুচি তুই খেয়েছিস?
সে 3 দিন।
3 দিন লুচি খাওয়া হয়েছে।
এই দুদিন,
হ্যাঁ, ও 3 দিন নাকি দুদিন না?
দুদিন হয়েছে।
হ্যাঁ, 3 দিন।
3 দিন লুচি লুচি খাওয়া হয়েছে।
আমি একদিন আসিনি,
হ্যাঁ, আমি টাকা দিচ্ছি, সব টাকা দিচ্ছি,
লুচির পয়সা কে দিয়েছে? সবাই মিলে পয়সা। এরকম করে প্রত্যেক দিন ফিস্ট চলে নাকি?
আমি আসিনি একদিন,
সে আর লেসি
তোদের ম্যাম যেদিন যেদিন আসে না সেদিন তোরা এভাবে লুচির ফিস্ট হয় নাকি তোদের? নাকি?
আমি একদিন আসিনি।
হ্যাঁ, এটা এটা ভালো না খারাপ?
খারাপ।
না জানিয়ে তোমরা দোকানে চলে যাচ্ছ, দিয়ে একজন দাঁড়িয়ে আছে, একজন লুচি দোকানে লুচি আবার লুকিয়ে করে তোমরা নিয়ে চলে আসছো, দিয়ে এখানে লুচির ফিস্ট হচ্ছে প্রত্যেক দিন।
সে আমি জানি, সে আমি বসে গেছি। হ্যাঁ,
আমি একদিন আসি।
সেদিন যা পিটান খেয়েছো তার 3 গুণ খাবে এরপরে ভবিষ্যতে কখনো হলে। লুচি তোমাদেরকে আমি নিজে বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? কত পিস লুচি খেতে পারো? এই মোটু ভাইয়ের জন্য আসবে 300 পিস, আর আর আমার রাজকুমারের জন্য, রাজকুমার কত পিস তোমার লাগবে বলো? কত কত ক পিস খাবে বলো তুমি?
3 পিস।
3 পিস। সে 300 পিস খাবে আর তুমি 3 পিস। ঠিক আছে, তোমার জন্য 3 পিস লুচি থাকবে। আর কি খেতে চাও লুচির সাথে বলো?
সেখুনি
ঘুগনি। ঘুগনি কিসে নেবে? বাটিতে নেবে না ওই হাতে এরকম করে পশু পশু করে দেবো?
বাটি দে স্যার।
বাটিতে নেবে। মানে তুমি ঘুগনি এরকম এইভাবে নিয়ে কীভাবে খেলে আমি তো অবাক হচ্ছি। মাথায় হাত টাত বুলিয়ে নিয়েছো নাকি খেয়ে?
না
হ্যাঁ, খাওয়ার পর পঞ্চামৃত ভেবে, ঠাকুর প্রসাদ ভেবে ভুলে হয়তো মাথায় হাত নিয়ে নিয়েছো, এরকম করেছো নাকি?
না না,
আচ্ছা, তোমাকে তাহলে কতটা লুচি দিয়েছে পরিমাণটা একটু আরেকবার দেখাও দেখি। সেদিন তুমি আঙুলে দেখাচ্ছিলে একটা আমাকে। আচ্ছা, বোনকে কতটা দিয়েছে?
আপনার কত দিছে তবে?
একটু কম দিয়েছি।
মিষ্টিমাকে কতটা লুচি দিয়েছে? মিষ্টিমাকে হাফ করে দিয়েছে বলছে,
সে ওকে আমাকে যাচ্ছে, ওকেও যা দিচ্ছে।
তা দিয়েছে। কিন্তু তুমি টাকা দিচ্ছ কত?
হুম হুম।
10 টাকা। তাহলে 10 টাকায় একটা লুচির হাফ তোমাকে, হাফ তাকে। কীভাবে ঠকানো হচ্ছে? আর 9 টাকার লুচি এই খেয়েছে,
না, আমি 9 টাকার লুচি কোথায় খেয়েছি?
তাহলে কে খেয়েছে?
তো একটাই খেয়েছি মোটে।
আর বাকি লুচি কে খেয়েছে? সবাই খেয়েছে, সবাই লুচি খাইয়ে দেবো একদম, লুচির মতো ফুলে যাচ্ছে পরপর লুচি খেয়ে খেয়ে।
স্যার স্যার মা করে আর তোর পয়সা লাগুন স্যার বকবে, পিটুন স্যার বকবে, আর তোর পয়সা নিয়ে যাবে। আর পয়সা লেসে স্যার পয়সা লেসি না।
খাবার আনবে, কেউ পয়সা আনবে না। দোকানে কেউ যদি কিনতে যায় আমাকে সঙ্গে সঙ্গে জানাবে, ঠিক আছে? যে এই দোকান থেকে খাবার কিনে এসে। বাড়ির লোক কিনে দিই খাবার নিয়ে আসো আসার সময়, ঠিক আছে, কিন্তু এখান থেকে কোনো দোকানে যাওয়া যাবে না। কাউকে যদি এরপরে যে দোকানে দেখা যাবে সেই দোকানে আমি যা খাবো সব বিল তাকে মেটাতে হবে। হ্যাঁ হ্যাঁ নয় হ্যাঁ, ধরো আমি হয়তো 10 পিস ডিম খেয়ে নিলাম, তার পয়সা তাকে মেটাতে হবে।
স্যার কিটা স্যার কিটা
কোনো দোকানে যদি তোমাকে দেখতে পাই যে তুমি দোকানটায় দাঁড়িয়ে আছো, এখানে পড়তে এসে তুমি কোনো দোকানে গিয়ে দাঁড়িয়ে আছো, সেই দোকানে গিয়ে আমি যা খাবো সব বিল তোমাকে মেটাতে হবে।
স্যার 2000 লেগে বউ।
হ্যাঁ, 2000 টাকা লাগিয়ে দিতে পারে, আমি প্রচুর খাই।
সে খায়, সে খায়
হ্যাঁ, ওই তো বলে দিলাম তো, যেই তাকে দেখতে পাবো তাকেই করবো এটা, ঠিক আছে?
স্যার সলেকে
আর সব লোককে, সব লোককে, সব লোককে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা করে দাও।
টাটা টাটা। স্যার খায় পেরে বসে না।
ঠিক আছে। খায়া খায়া পেট মোটা হয়েছে।
স্যার খায় পেরে, স্যার খায় পেরে বসে না।
আচ্ছা, প্যান্টটা ভালো তো, সুন্দর লাগছে দেখতে।
স্যার পেলে কুচা
তোমার প্যান্টটা কোথায়? না না, ভালো লাগছে, দুজনকেই ভালো লাগছে একদম। এর নাম হচ্ছে হচ্ছে লুচি, আর তোমার নাম রুটি।
না, সে কুমড়া না, কুমড়া
হ্যাঁ, কুমড়া? না না, কুমড়া টুমড়া বলবে না, ঠিক আছে?
স্যার। স্যার সন্দীপ স্যার
হ্যাঁ,
সন্দীপ আর অনুরাগ পেন্সিল নিয়ে ঝগড়া করছে, বলছে যে টাকা পেন্সিল
স্যার স্যার পেন্সিল, স্যার পেন্সিলটা,
পেন্সিল দে।
ঝগড়া করছে।
হ্যাঁ, ওটা আমি দেখছি, ওটা আমি দেখছি।
স্যার পেন্সিল একটা, স্যার পেন্সিল একটা, সে এখন আমারটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই বিষয়ে আমি দেখছি, তোমরা তোমাদের জায়গায় গিয়ে বসো।
হ্যাঁ তারটা।